আমি শুধু বলতে চাচ্ছিলাম, অ্যাশ এখানে যা করছে সেটা কোনোভাবেই তাকে প্রশংসা করার জন্য নয় বা এমন কিছু গুণগান গাওয়ার জন্য নয় যা তার প্রাপ্য নয়। তাই আমি, হ্যাঁ, আমাদের কাছে যে দুই ধরনের নেতৃত্ব আছে সে সম্পর্কে কথা বলতে যাচ্ছিলাম। একদিকে আছে লেনদেন ভিত্তিক নেতৃত্ব, আরেকদিকে রূপান্তরমূলক নেতৃত্ব। তাহলে যখন আমরা এই দুই ধরনের নেতৃত্ব নিয়ে আলোচনা করব, তখন আপনি অবশ্যই বুঝতে পারবেন আমরা অ্যাশকে কোথায় রাখছি, তাই তো? তো লেনদেন ভিত্তিক নেতা হলেন সেই ব্যক্তি যিনি পুরস্কার ভিত্তিক, বুঝলেন তো? তিনি কেবল ফলাফলের ওপরই মনোযোগ দেন, বুঝলেন তো? লেনদেন ভিত্তিক নেতার কাছে মানুষ কেবল একটি যন্ত্র বা টুলসের মতো, বুঝলেন তো? আপনি জানেন কিভাবে আপনি নিজেই কথা বলতে বলতে পানি শূন্য হয়ে যাবেন। যারা এই মাল্টি লেভেল স্কিমগুলো করেছেন তারা জানেন আপনাকে কথা বলতে হবে, বলতে হবে, বলতে হবে, মানুষকে বোঝাতে হবে যেন তারা কিছুতে যোগ দেয়, কিন্তু আপনি বুঝে ওঠার আগেই সেটা ব্যর্থ হয়ে যায়, কারণ পরের জন এসে আর কথা বলতে পারে না। আপনি জানেন এখানে যুক্তরাজ্যে 9 থেকে 5টা চাকরি বা 12 ঘন্টার শিফট কিভাবে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। আপনি দেখেন, আপনি শুধু কারো জন্য বা কোনো প্রতিষ্ঠানের জন্য টাকা আয় করার একটা যন্ত্র মাত্র, তাই না? কিন্তু এখানে আশ যেটা করছেন সেখানে একটু ভিন্ন কিছু আছে। আশ পুরোপুরি রূপান্তরমূলক নেতৃত্ব নিয়ে কাজ করেন। কেন? পার্থক্যটা কি? কারণ তিনি পুরোপুরি মূল্যবোধের ওপর ভিত্তি করে নেতৃত্ব দেন। তার নেতৃত্বের ধরনটাই মূল্যভিত্তিক। আমি আমার মানুষের জন্য মূল্য নিয়ে আসতে চাই। তিনি মানুষের ওপরই ফোকাস করেন, কারণ মানুষই উদ্দেশ্য। এই কাজটি করার মূল উদ্দেশ্যই হচ্ছে মানুষের জীবন বদলে দেওয়া। কার জীবন? মানুষের জীবন, মানবজাতির জীবন, মানবতাকে উন্নীত করা। এটাই পার্থক্য। রূপান্তরমূলক এই অর্থে যে আমরা জানি আমরা আমাদের জীবনে স্বপ্ন আর কল্পনা নিয়ে বেঁচে থেকেছি, এসব নিয়ে দিন কাটিয়েছি, কিন্তু কখনোই জানতাম না কিভাবে এগুলোকে বাস্তবায়ন করব, কিভাবে এগুলোকে দুনিয়ার সামনে তুলে ধরব। এসবই আমাদের অজানা ছিল। কিন্তু তারপর আসে এমন একটি সুযোগ, যেমন আজকের এই সুযোগ, যেখানে অ্যাশ যা করছেন, তিনি আমাদের সবার কথা ভাবছেন, বিশেষ করে সাধারণ মানুষের কথা, সেই ছোট্ট মানুষটি যে বাড়িতে থাকে, যে ভেবেছিল আমি কোনোদিন পারবো না, আমি কোনোদিন সেখানে পৌঁছাতে পারবো না। বুঝতে পারছো? এটা আমাকে মনে করিয়ে দেয় 2 বছর আগের কথা, সম্ভবত কোনো এক নারী দিবসে আমরা রুয়ান্ডার এক ছোট্ট মেয়ের কথা শুনেছিলাম, গ্রামীণ রুয়ান্ডায়, যে সত্যিই IT করতে আগ্রহী ছিল। তুমি জানো, সে IT প্রযুক্তিতে যেতে চেয়েছিল, কিন্তু তার মা বলেছিলেন, না, এটা তোমাদের মতো মানুষের জন্য নয়, এটা শহরে যারা থাকে তাদের জন্য।
এটা তাদের জন্য যাদের টাকা আছে, যাদের এরকম আরো অনেক কিছু, কিন্তু তারপরও এই মেয়েটি লড়াই চালিয়ে গেছে। কতজন মানুষ আছে যারা কোনো নির্দিষ্ট পেশা অনুসরণ করতে মরিয়া, কিন্তু পারে না, কারণ তাদের সেই সুযোগ নেই। কতজন মানুষ আছে যাদের সেবা, পণ্য আর নানা জিনিস আছে, নিজেরাই বানায়, যা তারা সারা বিশ্বের সামনে আনতে চায়, কিন্তু পারে না, হয়তো প্রযুক্তি তাদের নাগালের বাইরে, অথবা খুব ব্যয়বহুল, অথবা জটিল, অথবা শুধু বড় বড় লোকদের জন্যই তৈরি, বুঝলে? কিন্তু আশ আলাদা, কারণ সে এখানে এসেছে যেন তোমাকে সেই অনুভূতি দিতে, যেভাবে অন্যরা অনুভব করে, যেভাবে উপরের স্তরের মানুষরা অনুভব করে, বুঝলে? আশ এখানে এসেছে আমাদের জানাতে যে ওই শীর্ষস্থান, যেটাকে সবাই টপ বলে, সেটা সবার জন্যই। তাই যখন আশ প্রস্তুত এবং বিশ্ব জানে আমরা কি করছি এবং তারা সেটা দেখে, ছুঁয়ে দেখে, অনুভব করে, তখন সেই শীর্ষস্থান খুলে যাবে এবং পুরো ব্যাপারটাই এক হয়ে যাবে, কারণ সবাই একই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকবে, বুঝলে? লেনদেন ভিত্তিক নেতৃত্ব জিজ্ঞেস করবে, তুমি আমার জন্য কি করতে পারো? আজ তুমি কি করেছো? আমি মনে করি কখনো কখনো কাজে আমরা কাজে যেতাম, বিশেষ করে যখন আমি ছাত্র ছিলাম, তুমি যা কিছু করছো সবই করো, আর যখন শেষ করো তখন যিনি তোমাকে মেন্টর করছেন তিনি চারপাশে তাকিয়ে দেখেন কিছু করার নেই, তখন তিনি তোমাকে বলবেন গিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা করতে, আশেপাশে গুছিয়ে দিতে, যেগুলো আসলে অন্য কারো কাজ, কারণ তোমাকে সবসময় কিছু না কিছু করতে হবে, বুঝলে? কিন্তু রূপান্তরমূলক নেতৃত্ব বলবে, আমি কিভাবে তোমাকে বাড়তে সাহায্য করতে পারি? ওটা একজন রূপান্তরমূলক নেতা সেই ব্যক্তি যিনি জানেন যে প্রত্যেকেই কিছু করার সম্ভাবনা নিয়ে জন্মেছে, প্রত্যেকেই কিছু না কিছু নিয়ে আসে যা টেবিলে রাখার মতো, কেউই আলাদা হয়ে আসেনি। এই কারণেই আমরা যতজনই হই না কেন, এই পৃথিবীতে প্রতিটি মানুষই অনন্য। যদি তুমি স্বাস্থ্যসেবায় থাকো, দেখবে অন্য ক্ষেত্রেও একই নিয়ম চলে। তারা প্রতিটি রোগীকে একজন অনন্য ব্যক্তি হিসেবে বিবেচনা করবে, কারণ তোমার জন্য, দুইজন রোগীর জন্য একটাই স্বাস্থ্যসেবা প্যাকেজ কখনোই সবার জন্য মানানসই হয় না। প্রত্যেকের অনন্যতা সত্যিই অনন্য, আমার মনে হয়। আর আমি শুধু বলতে চাই, আশা করি আমি ঠিকঠাক বোঝাতে পারছি বন্ধুরা। তাহলে আমি জানতে চাই, কখনো কি এমন কোনো বস বা নেতা পেয়েছো যিনি শুধু তোমার কাজের ফলাফল নিয়ে ভাবতেন, আরেকজন ছিলেন যিনি তোমাকে একজন মানুষ হিসেবে গুরুত্ব দিতেন? বুঝতে পারছো তো? চলো এটা নিয়ে একটু আলোচনা করি। যদি তোমার কিছু শেয়ার করার থাকে, যেটা হয়তো তুমি শেয়ার করছো না, কারণ আমি তোমাকে বলছি বলেই নয়, বরং অন্যরা আমাদের কথাগুলো থেকে কিছু শিখতে পারবে বলেই। বুঝতে পারছো তো? আর যখন তুমি যা কিছু শেয়ার করো সেটা আমার এখানে বলা কথাগুলোর পরিপূরক, আর এটাই আসলে কথাগুলোকে শক্তি আর গুরুত্ব দেয়, যাতে কেউ পাশ দিয়ে যেতে যেতে বলে, ঠিক আছে, উনি যা বলছেন, যারা ওনাকে দেখছেন তারাও ওনার সাথে একমত, মানে কথাগুলো যুক্তিসঙ্গত। তাহলে দাঁড়িয়ে একটু ভালোভাবে দেখি, ঠিক তো?
বুঝতে পারছো তো? তাহলে চল এমন একজন শিক্ষকের উদাহরণ নেই, জিমি, বা একজন মেন্টর যিনি একটা দলকে গাইড করেন এবং শেষ পর্যন্ত তাদের নিজেদের কমিউনিটিতে বা কোনো নির্দিষ্ট ইন্ডাস্ট্রিতে এক শক্তিশালী অবস্থানে নিয়ে যান। এই ব্যক্তি, এই মেন্টর যদি চলে যান বা হয়তো মারা যান, তখন কি হয়? তারা যে উত্তরাধিকার রেখে যান সেটা টিকে থাকে। উত্তরাধিকারটা টিকে থাকে। আর সেটা কোথায় টিকে থাকে? এটা টিকে থাকে সেই মানুষগুলোর মধ্যে যাদের এই ব্যক্তি গড়ে তুলেছিলেন, কোনো গাছ বা যাই হোক, কোনো কাঠামো বা সিস্টেমের মাধ্যমে নয়। এটা টিকে থাকে সেই মানুষগুলোর মধ্য দিয়েই। শব্দের জন্য দুঃখিত, আরো কিছু শব্দ শুনতে পাবো, কিন্তু চলুন আমরা এগিয়ে যাই সবাই। আমি সত্যিই আশা করি এটা বোঝাতে পারছি এবং আমি সত্যিই জানতে চাই এই বিষয়টা নিয়ে তোমাদের কি মনে হয়। চলো সবাই মিলে এটা নিয়ে আলোচনা করি যাতে আরো পরিষ্কার হয়। আমি শুধু খুশি। তোমরা সবাইকে ধন্যবাদ যোগ দেওয়ার জন্য। আমি তোমাদের মন্তব্য স্ক্রিনে দেখাতে পারছি না, কারণ আমি যখন একা থাকি তখন সত্যিই এলোমেলো হয়ে যাই, কারণ মনে হয় শুধু স্ক্রিনের দিকেই তাকিয়ে থাকতে হবে। আমাকে শুধু স্ক্রিনে মনোযোগ দিতে হয়, তাই আমি একটু কষ্ট পাই, মানে একসাথে অনেক কিছু করতে পারি না, কিন্তু চলুক এভাবেই সবাই। আমার মনে হয় তবুও ঠিক আছে, তাই তো? তো আমি নেতৃত্ব নিয়ে কথা বলছিলাম, নেতৃত্ব, নেতৃত্ব। তাই আমি শুধু জানতে চাই, হয়তো তোমার মনে, বা যদি শেয়ার করতে আপত্তি না থাকে, তুমি কাকে গড়ে তুলছ? আজ তোমার নেতৃত্বের সাথে কার ভবিষ্যৎ জড়িত, তাই তো? অথবা তোমার কোনো পরিকল্পনা আছে? এ ধরনের বিষয় শেয়ার করি চল। অনেক সময় তুমি শেয়ার করো না কারণ তুমি শুধু, এটা কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং তুমি শেয়ার করো অন্যদের অনুপ্রাণিত করতে, কারণ এমন অনেকেই আছেন যারা কিছু করছেন কিন্তু তারা নিশ্চিত নন যে এটা নেতৃত্ব, এটা পরামর্শদাতা হওয়া, এবং তারা কারো জীবন বদলে দিচ্ছেন যা তাদের যেখানেই থাকুক না কেন প্রভাব ফেলবে। তাই শেয়ার করা আসলে যত্ন নেওয়া, যেমন আমরা বলি। এটা শুধু শিশুদের ব্যাপার নয়, সত্যি বলছি, শেয়ার করা মানে যত্ন নেওয়া। এবং এই বিষয়ে আমরা যেটা বিশ্বাস করতে চাই তা হলো, মানুষ গড়ে তোলা বিশ্বাস তৈরি করে, এটা আনুগত্য ও টেকসইতা নিয়ে আসে। আমরা এটা নিশ্চিতভাবে বলতে পারি, আসলে আমরা একমত হতে পারি, কারণ 2018 সাল থেকে এখানে এটাই হচ্ছে। তুমি কখন এই আন্দোলনে যোগ দিয়েছো তার উপর নির্ভর করে, তুমি জানো। বিশ্বাস তখনই গড়ে ওঠে যখন মানুষ জানে তারা টাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমার মনে হয় আশ ঠিক এটাই করেন। এ কারণেই আশ প্রত্যেককে, তোমাকে এবং আমাকেও ডাকেন। তিনি তোমাকে ভাই বলে ডাকেন, তিনি বলে, তিনি আমাকে বোন বলে ডাকেন, তিনি আমাদের বন্ধু বলে ডাকেন। আমার নাম আশ মুফারে, আমি তোমার বন্ধু, তুমি জানো। তাই এ কারণেই আশের মতো কেউ, তুমি যদি সেখানে বসে সারাক্ষণ মন্তব্য করো আর ভাবো যে আশ সেটা খেয়াল করছেন না, আমি তোমাকে নিশ্চিত করে বলতে পারি একদিন আশ তোমার সম্পর্কে এমন কিছু বলবেন যা তুমি নিজেও অবাক হবে। কারণ আমি নিজে বহুবার এই ধাক্কা খেয়েছি। কথা বলতে চাইলে সে থামিয়ে দেয়, বলে তুমি এই ব্যক্তির সঙ্গে এটা করেছিলে, এটা বলেছিলে, ওটা বলেছিলে, আরো বলেছিলে, সবাই এটা করে না।
সে ইচ্ছা করেই এটা করে। সে জানে এটা অনুপ্রেরণাদায়ক, এটা মানুষকে উচ্চতর করে তোলে। এতে তোমার মনে হয় বড় মানুষ ছোট মানুষের মধ্যে যে দূরত্ব সেটা কমে যায়। আমরা আফ্রিকায় একে এভাবেই বলি, তুমি জানো, ওই বড় ওই ফাঁকটা, মানে বস আর ছোট মানুষের মধ্যে যে দূরত্ব, সেটা যেন মনে করিয়ে দেয়, শোনো, আমি বস হলেও সেটা শুধু এই কারণে যে আমি এই আইডিয়াটা শুরু করেছিলাম, কিন্তু তুমি আমার সঙ্গে অংশীদার হয়ে একসঙ্গে এগিয়ে গেলে আমরা বন্ধু, আমরা বন্ধু হতে পারি, আমরা পরিবার হতে পারি, আমরা একটা টিম হতে পারি। আর এটাই এই সাফল্যের আসল কারণ। এটাই তো এতদিন ধরে ছিল না, জানো তো। নেতারা যারা তোমার মূল্য আগে দেখতে পায়, তাদের প্রতি বিশ্বস্ততা আসে, জানো তো। আর এটাই আশ যা করে আসছে, কারণ ও খুব উৎসাহ দেয়। ও অনেক কথা বলে, যা আমাদের সেরাটা বের করে আনে। অনেকেই সাক্ষ্য দিচ্ছে এই প্ল্যাটফর্ম তাদের কতটা বদলে দিয়েছে, আশ যাই করুক না কেন। অনেকে আগে খুব অন্তর্মুখী ছিল, আজ তারা অনেক কিছু বলতে পারে। অনেকে ছিল যারা ভাবত তারা কিছুই জানে না, কিন্তু আজ তারা অনেক কিছু শিখেছে। আমি তাদেরই একজন। আমি যতটা শিখেছি, আমি মানুষ পরিচালনা শিখেছি, এমনকি জানো তো, আমি শিখেছি কিভাবে সবাইকে মানিয়ে নিতে হয়, এসব কিছু। আমি শিখেছি কখন সম্মানের কারণে একটু দূরত্ব বজায় রাখতে হয়, এসবও শিখেছি। এটা খুবই গুরুত্বপূর্ণ। জীবন শুধু টাকার জন্য নয়, কারণ পুরো জীবন, প্রজন্মের পর প্রজন্ম ধরে সবকিছুই টাকার চারপাশে ঘুরে এসেছে। কিন্তু আমি মনে করি আশ অবশেষে সেই হারিয়ে যাওয়া উপাদানটা খুঁজে পেয়েছেন, যেটা হলো মানুষ গড়ে তোলা, একটা প্ল্যাটফর্ম তৈরি করা, নিজের মূল্য বোঝা, সেটাকে তুলে ধরা এবং নিশ্চিত করা যে তুমি জানো, তুমিও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ যতটা তিনি, যিনি এই ব্যবসা তৈরি করছেন এবং তোমাকে এর অংশ করছেন, তাই তো? তাই আমি মনে করি এটা একটা দারুণ সুন্দর সুযোগ। তাহলে যদি আমরা টেকসই উন্নতির কথা ভাবি, এটা শুধু স্বল্পমেয়াদী লাভের ব্যাপার নয়, তাই তো? এটা তাদের নিয়ে যারা থেকে যায় এবং আন্তরিকতা নিয়ে সেবা করে। এই সব কিছুই ঘটছে। আমরা কেন মিস্টার মুফারেকে ছেড়ে দিইনি? আপনি সেখানে মন্তব্য করছেন আর আমি এখানে বসে আছি। অনেকেই নানা কারণে চলে গেছেন, যেটা ঠিক আছে। এটা একদম ঠিক আছে, কারণ আপনি যদি এসে ভেবেছিলেন এটা লাল হবে আর পরে দেখলেন এটা সবুজ, আর আপনি মনে করলেন সবুজের সাথে আপনি যেতে পারবেন না, তাই আপনি সরে দাঁড়ালেন। এতে আসলে সিইওর জন্য, তার টিমের জন্য এবং যারা এখনো অনুসরণ করতে চায় তাদের জন্য ব্যাপারটা আরো সহজ হয়ে যায়, যতক্ষণ না সিইও নেতৃত্ব দেন এবং বলেন, এসো। যদিও এটা লাল দিয়ে শুরু হয়েছিল, এখন এটা সবুজ, কিন্তু আসলে বিষয়টা একই আছে। শুধু মোড়কটাই বদলেছে, কিন্তু পার্সেল অর্থাৎ ভেতরের জিনিসটা একই আছে, কারণ প্রতিশ্রুতি বদলায়নি।
সে এখন নতুন যেটা করছে, যেটার নাম কি বা দেখতে কেমন আমরা জানি না, সেটাও সে আমাদের কথা ভেবেই করছে। আমি বিশ্বাস করি এ কারণেই সে জানে এবং আমাদের এখানেই থাকতে দেয়, যাতে আমরা নিজেদের উৎসাহিত করতে পারি যতক্ষণ না সে আমাদের জন্য রানী বা রাজকন্যা বা যাই হোক না কেন সেটা প্রকাশ করে। এবং অবশ্যই যেটা এখন পাইপলাইনে আছে, কারণ আমরা দেখতে পাচ্ছি তার সাম্প্রতিক পোস্টে সে কতটা উচ্ছ্বসিত, পুরনো খবরেই হোক না কেন, তাই তো? তাই ব্যাপারটা এমনই, আমাদের শুধু এগিয়ে যেতে হবে, চালিয়ে যেতে হবে। এটা একটা বড় শিক্ষা। আমাদের এই কাজটা করার জন্য অ্যাশের জন্য অপেক্ষা করতে হবে না। আমরা এই সব তথ্য, এই জ্ঞান নিয়ে কি করছি বলো তো? যদি অ্যাশ এমন কোনো উক্তি দেয় যেমন এইটা, তাহলে আমরা কেন সেটা হজম করার চেষ্টা করছি? কারণ আমরা শিখতে চাই। আমরা এখান থেকে কি শিখে বাড়ি নিয়ে যাচ্ছি? কারণ আমরা তার কাছ থেকে এবং এই যাত্রায় দেখা আরো অনেকের কাছ থেকে যা শিখছি, সেটাই আমাদের গড়ে তুলবে। এখন যা আমাদের গড়ে তুলছে, সেটাই আমাদের সামনে থাকা যাত্রার জন্য প্রস্তুত করছে। কারণ যদি আমরা ভাবি যে এটা 2018 সালে শুরু হয়েছে, তাহলে যাত্রা তো আসলে এখনো শুরুই হয়নি। অ্যাশ প্রস্তুত না হওয়া পর্যন্ত অপেক্ষা করো, আর যখন সে এটা বিশ্বে ছেড়ে দেবে, যখন তুমি নিজেকে দেখবে দেশ এ থেকে দেশ বি, মহাদেশ এ থেকে মহাদেশ বিতে জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছ, তখনই বুঝবে যে আসলে সত্যিই এই যাত্রা শুরু হয়েছে এবং তুমি সত্যিই কাজে নেমে পড়েছ। যখন সবাই হাতা গুটিয়ে কাজে নামবে আর তোমার মন যা বলে তাই করবে, উত্তর, দক্ষিণ, পশ্চিম বা পূর্বের তোমার ভাই যা করছে তাতে যদি তোমার আগ্রহ থাকে, তুমি ভাবো যে শুধু বসে থেকে দেখা যায় না, তোমার অংশ হতে ইচ্ছা করে, তখনই তুমি বলবে, অবশেষে আমরা কাজে নেমে পড়েছি। তাই এখন প্রস্তুতির সময়, শেখার সময়, শেখানোর সময়, ক্ষমতায়নের সময়, এটা উৎসাহ দেওয়ার সময়, এটা অনুপ্রেরণার সময়। চলো এখান থেকে এক বা দুইটা বিষয় বেছে নিই, কারণ এটা অনেক দূর পর্যন্ত যাবে, জানো তো। আশ একবার পুরনো কোনো খবরে সম্প্রতি বলেছিলেন, আমার মনে হয় সেটা নিউজ 3-তে ছিল, উনি বলেছিলেন আমরাই তার শক্তির জ্বালানি, তাই তো? আমার মনে হয় এটাই সেই কারণ যার জন্য আমরা এখানে আছি, কারণ একটা গাছ শুধু পাতায় পানি দিলে বাড়ে না, এটা বাড়ে যখন তুমি শিকড়কে যত্ন করো, তাই তো? এটা শিকড় থেকেই আসতে হবে। তাহলে আমরাই সেই শিকড় যার ওপর আশ ভিত্তি গড়েছেন, বুঝলে? কারণ তার আর পেছনে ফিরে যাওয়ার কোনো উপায় নেই, আর বলারও সুযোগ নেই, চলো আমি ফিরে যাচ্ছি, কারণ সে এমন শিকড়ের ওপর দাঁড়িয়ে আছে যেগুলো মাটির অনেক গভীরে, ট্যাপ রুটের মতো, আর আমরা যে শক্তি তাকে দিচ্ছি সেটা ইতিবাচক শক্তি।
কিন্তু আমরা সবাই নিজেদের ভালো করেই চিনি, বুঝলে? তাই আমি জানি, আমাদের দেখানোর কিছু নেই যে আমি মনে করি আমি জানি আমি কে, কিন্তু তুমি নিজেই জানো আশ তোমার থেকে যে শক্তি নিচ্ছে সেটা ইতিবাচক কিনা, তাহলে বুঝে নাও সেটাই তাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাই তো? তাই চল আমরা যা করছি তা চালিয়ে যাই, চল আমরা সমর্থন দিয়ে যাই। আমি শুধু খুশি কারণ আমরা তাদের জন্য অনুভব করি যারা হঠাৎ করে এতে ঢুকে পড়েছিল, এখানে ওখানে কয়েকটা অ্যাকাউন্ট খুলেছিল, তারপর ফেলে রেখে চলে গেছে, আর এখন শুধু টাকার জন্য অপেক্ষা করছে। তারা পুরো ব্যাপারটাই মিস করে ফেলতো, কারণ আনন্দটা তো এই যাত্রাতেই, বুঝলে? যখন তারা প্রস্তুত হবে তখন তুমি টাকার কথা বলছো, তুমি সেটা দিয়ে কি করবে? তুমি কি করতে পারো, কি করতে পারো? এই পুরো যাত্রার অভিজ্ঞতা কত টাকা দিয়ে কেনা যায়? দেখো, আমাদের আবেগের অনেক ওঠানামা হয়েছে, কখনো খুব উত্তেজিত হয়েছি, আবার কখনো সবকিছু পড়ে গেছে, তারপর আবার নিজেকে গুছিয়ে নিয়েছি, এমন অনেক কিছু হয়েছে। আমরা এই পরিস্থিতিগুলো ব্যবহার করি ভাবার জন্য, শোনো, আমি যদি এমনটা অনুভব করতে পারি, আমি যদি এখন এই অবস্থায় থাকি, তাহলে সিইও কেমন অনুভব করেন? কারণ তিনি অন্তত 1 মিলিয়ন আমাদেরকে কিছু একটা প্রতিশ্রুতি দিয়েছেন, আর সেই জিনিসটা তখনও আসেনি যখন তিনি চেয়েছিলেন সেটা আসুক। তাই যখন আমরা খারাপ অনুভব করি, ভাবো অ্যাশ সেটা 1 মিলিয়ন গুণ বেশি অনুভব করছেন। এই কারণেই আমাদের বারবার এগিয়ে যেতে হবে, থামা যাবে না। আর আমি বিশ্বাস করি শেষটা হবে দারুণ শক্তিশালী, বুঝতে পারছো? তাই সবই ভালো খবর, সবই আনন্দ, সবই মহত্ব। আর আমি মনে করি আমরা উদযাপন করব যেমনটা ঈশ্বর পরিকল্পনা করেছেন, বুঝতে পারছো? তাই হয়তো আমাদের শুরু করা উচিত চিনতে, যদি আমরা কখনো আসলে এমন কেউ নেই যে কারো জীবনে কোনো প্রভাব ফেলেনি। চলুন আমরা যা করছি তা চালিয়ে যাই। যদি তুমি এখনো শুরু না করে থাকো, কারণ আমাদের মধ্যে এমনকি তরুণরাও আছে, আমাদের মধ্যে এমন তরুণরা আছে যাদের হয়তো বাবা মা অ্যাকাউন্ট দিয়েছেন বা এরকম কিছু। আর তুমি যদি একজন তরুণ অভিভাবক বা তরুণ ব্যক্তি হও এবং এটা দেখছো, তাহলে তোমার উচিত দায়িত্বশীল হতে শেখা শুরু করা, মানুষ গড়ে তুলতে শেখা শুরু করা। তুমি তোমার বন্ধু, সহপাঠী, সমবয়সীদের দিয়ে শুরু করতে পারো, শুধু তাদের কিছু উৎসাহব্যঞ্জক কথা বলো। এটা শুরু হয় শুধু একটি শব্দ থেকে, একটি ভালো উৎসাহের কথা, একটি ভালো দয়ালু কাজ, এমন কিছু যা তোমার বন্ধু আশা করেনি, এমন কিছু তুমি তাদের জন্য করো। তাদের খোঁজ নাও, শুধু ফোন করো বা একটা বার্তা পাঠাও আর বলো, কেমন আছো? আমি জানি গতকাল তুমি খুব একটা ভালো ছিলে না, এরকম কিছু। এটা অনেক দূর পর্যন্ত যায়, জানো তো। তাই আমরা যা করছি, চলুন সেটা চালিয়ে যাই, বন্ধুরা। আমার মনে হয় আমরা সঠিক পথে আছি, আর ভবিষ্যৎ আসলেই আসলেই উজ্জ্বল।